এই কবিতার কবি কৃষ্ণা বসু। তিনি বলেছেন, যাপিত জীবন আমার মধ্যে নানাভাবে অভিঘাত তৈরি করে। সেই অভিঘাতে অভিভূত আমি নিরুপায় বসে পড়ি লেখার টেবিলে। এর চেয়ে বড় পরিত্রাণ জানি নে জীবনে। তার জন্ম চন্দননগরে। পেশায় তিনি বাংলা সাহিত্যের অধ্যাপক। তার সময়কার অভিঘাত এবং সংকট তার কবিতায় উঠে আসে খুব স্পষ্টভাবে, একেবারে সরাসরি। তথাকথিত পোয়েটিক ডিকশন তার কবিতার অনেক জায়গাতেই অনুপস্থিত। প্রয়োজনে খুব সাধারণ শব্দ ব্যবহার করতেও তিনি দ্বিধা করেন না। বাইরের সাজসজ্জায় তার কবিতা নিতান্তই আটপৌরে, উপমা বা অলঙ্কারের প্রসাধন তাদের নেই। এই আটপৌরে সাজই তার কবিতাকে পাঠকের কাছে পৌঁছে দেয়। তার লেখার অনেকটা জুড়েই আছে মেয়েদের সমস্যা। তার নিজের কথায়, সুদীর্ঘ দিন ধরে আমাদের সমাজে নারীর প্রতি সব রকমের লাঞ্ছনা, অপমান, এই পিতৃতান্ত্রিক ব্যবস্থার যত রকমের ভুল, মেয়েদের ওপর নিষ্ঠুরতা, দমন পীড়ন, তার রক্ত ক্ষত দাহ আমি টের পাই, চেষ্টা করি তাদের শব্দে ধরতে। তার কবিতায় আমরা পাশাপাশি দেখতে পাই উপেক্ষিতা রাধাকে, গ্রামের ভাঙা বাড়িতে থাকা বুড়িমাকে, সাঁওতাল পল্লী থেকে এসে মনোরঞ্জন করে যাওয়া মেয়েকে, কিংবা ফাঁকা আঙিনায় বসে থাকা কালো মেয়েকে। তার মেয়েরা প্রায়ই খুঁজে বেড়ায় বেঁচে থাকার আশ্বাস, মুক্তির মন্ত্র। তার কবিতায় আমরা প্রায়ই শুনতে পাই মেয়েদের হাতে বর্ণ পরিচয় তুলে দেবার আরতি। বাইরে থেকে নয়, তিনি মুক্তি চান মনের ভেতর থেকে। এখানেই তার কবিতা নারীবাদের ঊর্ধ্বে উঠে সার্বজনীন হয়ে যায়। আজকের কবিতায় এই পৃথিবী মেয়েরই প্রতীক। সেও যেন তার তৃষ্ণার্ত ঠোঁট দুখানি ভিজিয়ে নিচ্ছে বর্ষণ ধারায়। দৈনন্দিন জীবন যন্ত্রণার মলম হয়ে আসে বৃষ্টিধারা, সারিয়ে দেয় অনেক অসুখ, অনেক সমস্যা। কিন্তু এখানেও নেই স্বতঃসিদ্ধ সিদ্ধান্ত। গত জন্মের, পরজন্মের, সারা জন্মের ঝি। মেয়েদের আইডেন্টিটি কোথায়? নারী জন্ম যেন শুধুই জীবন যাতনা। সাধারণ খেটে খাওয়া মেয়েদের জীবন কাহিনী কৃষ্ণা বসুর মরমী লেখায় প্রকাশিত। আজকের কবিতা ভরা বর্ষার গান। বৃষ্টি পড়ে ঘর দুয়ারে, বৃষ্টি পড়ে বনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে। রুক্ষ গেরস্তালি জুড়ে বৃষ্টি ছমছম, কলহ কূট খর বাতাস আজকে কিছু কম।
বৃষ্টি এলে চুপ করে যায় অভিযোগের ঝড়, মুখের ওপর বুকের ওপর, ও বৃষ্টি তুই পড়। বৃষ্টি আসুক পাতাল থেকে, বৃষ্টি আকাশ থেকে, ব্যগ্র বাতাস মিলন মন্ত্রে উঠছে হেঁকে হেঁকে। বৃষ্টি এলো খরা পোড়ায়, বৃষ্টি এলো আজ, আকাশ জুড়ে বঙ্গে মাতে বিদ্যুৎ আর বাজ। বৃষ্টি এসে উঠোন ভাসায়, বৃষ্টি বাগান চাটে, উপবাসী বসুমতীর ঠোঁট দুখানি ফাটে। ফাটা ঠোঁটের অসুখ থেকে সত্য সারে নারী, বৃষ্টি এমন ম্যাজিক জানে, বৃষ্টিতে স্নান সারি। ও মেয়ে, আর বৃষ্টি এলে জলে অমন ভিজো না, কি ভিজব কি জ্বালা পোড়ার জীবন যাতনা। ভিজে কি আর চোট সারে গো, ভেজার আছে কি? গত জন্মের পরজন্মের সারা জন্মের ঝি। তবু বৃষ্টি আয়না মানিক, বৃষ্টি জীবন ছাঁচা, অন্ধকারে ঝড় বাদলে ডাকেন লক্ষ্মী পেঁচা। নবীন মেঘে বৃষ্টি এলো, বৃষ্টি জীবন জুড়ে, নারী জন্মে জম্বু দ্বীপে কেবল গেছি পুড়ে। বৃষ্টি পড়ে ঘর দুয়ারে, বৃষ্টি পড়ে বনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে।